আমরা এখানে আসলে অনেক দিন ধরেই প্র্যাকটিস করছি মিরপুরের মধ্যে আমরা যারা টি টোয়েন্টিতে যাব তো প্রস্তুতি ওয়াইজ প্রিপারেশন ওয়াইজ আমরা খুব ভালো প্রিপেয়ার্ড আছি আলহামদুলিল্লাহ সবাই সবাই জায়গা থেকে একদম বেস্ট পজিশনে আছে আমি বলবো এবং যার যে স্ট্রং জুন উইক জোন নিয়ে সবাই কাজ করেছে সো প্রিপেয়ার প্রস্তুতির দিক থেকে আমরা খুবই কনফিডেন্ট যে আমি চেষ্টা করি যখনই যেখানে খেলবো একদম বেস্টটা যাতে খেলতে পারি সব সামনে ইন্ডিয়া সিরিজ আছে ওই জায়গাতে আমি আমার বেশ দেওয়ার চেষ্টা করব অতীতে হয়েছে না সেটা আমার কনফিডেন্স দেবে অবশ্যই কিন্তু এটা আমি মনে রাখতে চাই না ওইরকম জাস্ট ভবিষ্যতে কী আছে সেটা আমি বেশি ফোকাস করতে চাই তো ইন্ডিয়া সিরিজে আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে আমি যাতে নিজের বেস্টটা দিতে পারি ব্যাটিং উইকেট বোলিং উইকেট আসলে গুড লেন্থ সব জায়গাতেই গুড লেন্থ এবং আমি মনে করি আপনি যদি লাইন ওয়েন্থ ওয়াইজ বোলিং করতে পারি এবং আমরা ট্রেনিং ওয়াইজ বোলিং করতে পারি ব্যাটিং উইকেট হোক বোলিং উইকেট হোক সেখানে প্রেসার তাদের সর্বোচ্চ দিতে পারবে এবং টিমের জন্য বেস্ট জিনিসটা নিয়ে আসতে পারবে হয়তো ব্যাটিং উইকেটে একটু রান বেশি হবে কিন্তু ওই রানটা যদি আমরা মিনিমাইজ করতে পারি ওয়ান ওয়ান এইটির জায়গায় ওয়ান সিক্সটি রাখতে পারি সেটা আমাদের জন্য প্লাস পয়েন্ট তো আমাদের ওইদিকেই ফোকাস থাকবে আমরা পেস বোলিং পেস বোলিং আমরা পুরো একটা বোলিং ইউনিট স্পিন পেয়ে সব আমরা অনেক আলহামদুলিল্লাহ আমরা কনফিডেন্ট আছি আর ইনশাআল্লাহ আমরা ভালো কিছু একটা উপর দিতে পারবো আসলে ইয়াং এক্সপিরিয়েন্স ক্রিকেটে আমি ওদের খুব একটা মেজর ফ্যাক্টর হিসাবে দেখি না কারণ হলো যে ক্রিকেট যেদিন যে বেস্ট খেলবে সেই ভালো খেলবে এবং ওই টিমটাই জিতবে সো এখানে এক্সপিরিয়েন্স মাঝে মধ্যে ম্যাটার করে কিন্তু যেদিন যে বেস্ট খেলবে ইটস অল অ্যাবাউট ডে যেদিন যে ভালো খেলবে সেদিন সেই জিতবে সো এভরি সিঙ্গেল ডে ইজ ইম্পর্টেন্ট এভরি সিঙ্গেল গেম ইজ ইম্পর্টেন্ট না অবশ্যই করবে সাকিব ভাই বাংলাদেশের হিস্ট্রিতে ওয়ান অফ দ্য বেস্ট প্লেয়ার এবং উনি ব্যাটিং বোলিং ফিল্ডিং সব দিক থেকে টিমকে সাপোর্ট দিত আমরা ওই জায়গাতে উনি শূন্যতা ফিল করব কিন্তু আমরা চেষ্টা করব যাতে আমরা টিম গেম খেলার মাধ্যমে আমরা সেই যাতে ফিল আপটা আমরা পূরণ করতে পারি অবশ্যই ভারতের মাটিতে আমরা যেসব নর্মালি সব উইকেট দেখি ব্যাটিং উইকেট দেখি তো আমি আমার যে স্কিলগুলো আছে ওইগুলো আরও বেশি ফোকাস করার চেষ্টা করছি যাতে আমি আমার মার্জিন অফ ফিরও যাতে আমার খুব কম হয় ওইদিক আমি প্র্যাকটিসে অনেক বেশি ফোকাস করছি এবং দেও ওভারে বিশেষ করে স্লোয়ার ইয়োর রোগুলাতে অনেক বেশি ফোকাস করছি দেখেন আমি যদি ইন্টারন্যাশনাল ক্রিকেটে ভালো করতে থাকি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট অটোমেটিক আসবে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট আলাদাভাবে আমি কখনোই টার্গেট করি না আমার আমি আমার ইন্টারন্যাশনাল ম্যাচগুলো যাতে আমি আমার সর্বোচ্চ দিতে পারি এবং আমার টিম উইনিংয়ে যাতে আমার কম্বিনেশন থাকে আমার আমার পার্টিসিপেশন থাকে ওইটিকে আমার ফোকাস থাকে এবং মেইন ফোকাসটা থাকে যাতে আমরা জিততে পারি এটাই আমাদের মেইন ফোকাস আর ইন্টারন্যাশনাল ভালো খেলে ফ্র্যাঞ্চাইজিগুলো অটো আসবে ওইটা নিয়ে আমি কখনও চিন্তা করি না আপনি যদি এভাবে কম্পেয়ার করেন আমরা বলবো আমরা সবই সব দিক থেকে আমরা নিজেদের এগিয়ে রাখবো এবং আমরা সব দিক থেকে আমরা হান্ড্রেড পার্স চেষ্টা করবো একটা গেম জিততে গেলে আপনার প্রত্যেক টিম ভালো করতে হবে ব্যাটিং বোলিং ফিল্ডিং সব জায়গাতে সো ওই আমাদের ফোকাস থাকবে আমরা যাতে প্রত্যেকটা সেক্টরে ভালো করতে পারি এবং আমাদের বেস্টটা দিতে পারি না মোটিভেশনটা আমি বি দ্য মুমেন্ট থাকার চেষ্টা করি আমি সবসময় প্রেজেন্ট মুমেন্টে থাকার চেষ্টা করি ফিউচার নিয়েও চিন্তা করি না পাস্ট নিয়েও চিন্তা করি না জাস্ট ওয়ান এট এ টাইম একটা নিয়ে চিন্তা করি সো হয়তো এই কারণে কুল দেখায় থ্যাংক ইউ থ্যাংক ইউ দ্য বেস্ট